নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of ICRT USA। আজকে আমি আপনাদের লাল কিতাব, আপনারা অনেকেই হয়তো এই নামটি শোনেননি, লাল কিতাব এমন একটি অসাধারণ বই যেখানে আপনার যে কোনো সমস্যা, যে কোনো, মানে সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, সেটা হতে পারে সম্পর্কগত সমস্যা, সেটা হতে পারে যে আপনার জীবনে আপনি কোনো বারবার সমস্যার সম্মুখীন হচ্ছে, মানে সেটা কোনো অবস্ট্যাকল, বা হয়তো আপনি টাকা জমাতে পারছেন না, আপনার হাত দিয়ে টাকা বেরিয়ে যাচ্ছে, আপনার বাড়িতে কেউ না কেউ প্রতিদিন অসুস্থ হচ্ছেন। তো এই নানান ধরনের সমস্যা যেটা আমাদের দৈনিক জীবনে চলতেই থাকে, তো এই সমস্ত সমস্যার কিছু না কিছু উপায় এই লাল কিতাবে আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা আমি একটু ছোট করেই বানাবো, বাট আজকের ভিডিওতে আমি আপনাদের সবথেকে পছন্দের যে টপিক, যেটা আমি দেখেছি আমার বেশিরভাগ ভিউয়ার্সরা লাইক করেন, সেটা হচ্ছে টাকা সংক্রান্ত নানান ধরনের উপায় যখন আমি দিই। তো আজকে টাকা নিয়ে কিছু লাল কিতাবের এমন উপায় বলবো যেটা আপনি যদি না করেন তাহলে আপনি কিন্তু লাইফে অনেক কিছু মিস করবেন। আজকের এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি অবশ্যই মন দিয়ে দেখবেন। তো সবার আগে আসুন শুরু করি আমাদের প্রথম টোটকা। যদি আপনি প্রচণ্ড অর্থ সংকটে ভুগছেন, যদি টাকা কিছুতেই আপনার কাছে আসছে না বা টাকা আসছে কোনো না কোনোভাবে বেরিয়ে যাচ্ছে, যেটা আজকাল প্রায় আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ করে বলে থাকেন, সেই ক্ষেত্রে একটা বিশেষ উপায় বলে দিচ্ছি। প্রত্যেক দিন আপনি কাককে কিছু না কিছু খেতে দেবেন, অথবা যদি আপনি কোনো ঋণে জর্জরিত হয়ে পড়েছেন, একটা ঋণ আপনি শেষ করতে না করতে আর একটা ঋণ আপনার শুরু হয়ে যাচ্ছে, বা একটা ঋণ মেটানোর জন্যই আপনাকে আর একটা ঋণ নিতে বাধ্য হচ্ছেন, তো এরকম যদি সমস্যায় দীর্ঘদিন ধরে চলে আসছে, তাহলে এবার জেনে নিন আপনার সমস্যার অবসান ঘটতে চলেছে। তো এখানে আরেকটি উপায় বলে দিচ্ছি। প্রথম উপায় বললাম যে কাককে প্রতিদিন কিছু না কিছু অবশ্যই খেতে দেবেন, সেটা একটু মানে মাছ হোক বা কাকেরা যেটা খেয়ে থাকে, আপনি একটু ভাত মেখে দিলেন বা একটু মাছ দিয়ে মেখে দিলেন, মাংস দিয়ে মেখে দিলেন, অবশ্যই এটা করবেন। অ্যাটলিস্ট কমপক্ষে 41 ডেজ অবশ্যই করবেন। আর সাথে সাথে বলছি আর একটা বিশেষ উপায় জেনে নিন, আপনি রাত্রি যখন শুতে যান প্রতিদিন এক বাটি জব নেবেন। জব আপনি ইজিলি বাজারে পেয়ে যাবেন, যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন, এবং সেই এক বাটি জব আপনি রাত্রিরে মাথার কাছে রেখে শোবেন এবং সকালে উঠে সেটা আপনি কোনো গরিব মানুষের মধ্যে দান করে দেবেন, কোনো গরিব ব্যক্তিকে দান করে দেবেন, বা কোনো পশু পাখিকে আপনি খাইয়ে দিতে পারেন। বাট প্রত্যেক দিন করবেন, মিস করবেন না। কতটা নেবেন কোনো ব্যাপার না, এক বাটি, ছোট বাটি, বড় বাটি, আপনার সামর্থ্য অনুসারে নেবেন, বাট অবশ্যই করে দেখুন, আপনি ঋণ থেকে মুক্তি পাবেনই পাবেন। দ্বিতীয় উপায় আপনি কি করবেন, লাল কিতাবের একটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ফ্যামিলির জন্য, প্রত্যেকটা পরিবারের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ উপায় এটা। খুব কম লোকে লাল কিতাব যারা জানেন এই উপায়গুলো অন্যদের সাথে শেয়ার করে, বাট আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাল কিতাব আমার এই চ্যানেলে প্রথমবার, যাতে আপনারাও এই দৈনিক জীবনে যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেখান থেকে বেরিয়ে এসে সুস্থ জীবনযাপন করতে পারেন। এই উপায়টি আপনাদের বাড়ির প্রত্যেকটি ফ্যামিলি মেম্বার যারা আছেন তাদের জন্য বলছি, প্রত্যেকে একসাথে অ্যাটলিস্ট সারাদিন যদি সম্ভব না হয় রাত্রে খাবারটা অবশ্যই একসাথে খাবেন। এবং সাথে আরেকটা জিনিস বলছি, প্রত্যেক শনিবার বা অ্যাটলিস্ট যদি পারেন মাসে যে কোনো একটি শনিবার হলেও এটি অবশ্যই করবেন। একটি গোটা নারকোল নেবেন এবং সেটি কোনো প্রবাহমান জলে দিয়ে দেবেন, বা আপনি চাইলে নারকোলের পরিবর্তে আখরোটের ব্যবহারও করতে পারেন। এতে আপনার পরিবারের ওপর যদি কোনো ধরনের কোনো সংকট আসে সেটাও কিন্তু কেটে যাবে। আরেকটা জিনিস বলছি, আপনার পরিবারের মানুষের যারা আছেন, পরিবারের লোকজন, তাদের যদি জীবনে এগিয়ে যাওয়ার পথে বাধা আসছে বা কোনো ধরনের উন্নতি হচ্ছে না, দীর্ঘদিন ধরে প্রচুর খাটার পরও যদি কোনো ধরনের উন্নতি দেখতে পাচ্ছে না, তাহলে এই যে টোটকাটি আপনাকে বলেছি করে দেখুন, আপনার জীবনে অবশ্যই আপনি লাভবান হবেন। এরপর আসছি তৃতীয় উপায়। আপনার বাড়ির কোনো ব্যক্তি যদি প্রচণ্ড অসুস্থ বা দীর্ঘদিন ধরে নানান ওষুধ খাইয়ে নানান ডাক্তারকে দেখিয়েও সে সুস্থ হচ্ছে না, তাহলে লাল কিতাবের এই গুরুত্বপূর্ণ বিশেষ উপায়টি বলে দিচ্ছি। কিন্তু এখানে একটা জিনিস নিশ্চয়ই বলবো যে ওষুধ ঠিকমতো খাবেন। অনেক সময় হয় যে ওষুধ ঠিকমতো খাওয়ার পরও ওষুধ কাজ দেয় না, সেই ক্ষেত্রে এই উপায়টি করার পর আপনি যে ওষুধ খাচ্ছেন আপনি 100% লাভবান হবেন, হবেন, হবেনই। কি করতে হবে আপনাকে, যে কোনো একটি রবিবার একটা ছোট তামার চৌকো আপনি টুকরো বানিয়ে রাখবেন। চৌকো টুকরো, সাইজ ছোট বড় হোক কোনো সমস্যা নেই, আপনি তামার বানিয়ে রাখবেন আগে থেকে। রবিবার দিন সকালে স্নান ধান করে আপনি 12টার মধ্যে, দুপুর 12টার মধ্যে আপনি এই প্রক্রিয়াটি করবেন। আপনি আপনার বাড়িতে যদি কোনো বাগান আছে পেছনে, আপনি শুধুমাত্র কি করবেন, একটুখানি মাটি খুঁড়ে ওই চৌকো টুকরোটি ওর মধ্যে ঢুকিয়ে দেবেন এবং মাটি চাপা দিয়ে দেবেন এবং সেটা ভুলে যাবেন। কাউকে কোনো কিছু বলার দরকার নেই, আপনি নিজে জানছেন যথেষ্ট, কাউকে এসব ব্যাপারে বলতে হবে না। যত বেশি বলবেন তত আপনার কাজ কম পাবে। নিস্তব্ধে করুন, কাউকে জানান দিতে হবে না। আর আপনি দেখবেন ওষুধও কিন্তু এরপর একটা সপ্তাহ টাইম নিচ্ছি, তারপর কিন্তু দুর্দান্তভাবে আবার আগের মতো কাজ করতে শুরু হবেই হবে। করে দেখুন, আপনি ফেল হবেন না, আপনি যে আশা নিয়ে করবেন আপনার সেটা পূর্ণ হবেই হবে। এরপর বলবো চতুর্থ উপায়, আপনার জীবনে ইনকাম আসা বন্ধ হয়ে গেছে, আগের মতো ইনকাম হচ্ছে না, বা আপনি যাকেই টাকা দিচ্ছেন সেই বলছে আজ নয় কাল দেব, বা আপনার কাজের সুযোগ বন্ধ হয়ে গেছে, আপনি বাড়িতে প্রজেক্ট বেস কাজ করেন, ফ্রিল্যান্সার হয়ে কাজ করেন, তো সেই ক্ষেত্রে যদি আপনি দেখছেন যে টাকা আসার যে যে সূত্র ছিল সেগুলো এখন আসছে না, তাহলে অবশ্যই এই উপায়টি করবেন। প্রত্যেক শুক্রবার দিন আপনি মা লক্ষ্মীর সামনে নিজের আপনার ঘরের লকারে যা সোনার গয়না আছে সেটি বের করে আপনি পূজা অর্চনার সময় আপনি মায়ের সামনে রাখবেন, তাতে কেশরের তিলক অবশ্যই দেবেন এবং সাথে ওই তিলক আপনার মাথায়ও লাগাবেন। যখন আপনি নিজে হাতে নিজেকে তিলক করবেন তখন সেই ক্ষেত্রে এই আঙুলটি ব্যবহার করবেন, আর যখন অন্য কাউকে আমরা তিলক করছি তখন আমরা এই আঙুলটি ব্যবহার করি। তো এই ক্ষেত্রে প্রতিদিন বলবো নিজে স্নানের পর কেশরের তিলক অবশ্যই লাগাবেন, আর সোনার গয়নার যে উপায়টি বললাম প্রতি শুক্রবার করে অবশ্যই করবেন এবং সাথে শ্রী সুক্তমের পাঠ অবশ্যই করবেন। এরপর বলছি আজকের শেষ উপায়, পঞ্চম উপায়। আপনি যদি কোনো ব্যবসা করছেন আর আপনি দেখছেন আপনার যে প্রফিট, আপনার প্রতি মাসের যে মুনাফা সেটা দিনের দিন কমছে, প্রতিদিন প্রতি মাসে কমতে শুরু করেছে, আপনার ব্যবসা মন্দা চলছে, তাহলে বলবো আপনি যে কোনো ব্যবসার সাথে জড়িত হন না কেন, প্রথম যখন আপনি দোকান খুলছেন, আপনার যদি কোনো খাবারের বিজনেস থাকে, প্রথম খাবারটি বলবো আগে ভগবানের সামনে ভোগ লাগাবেন এবং সেটি কোনো নিডি পার্সন, কোনো গরিব ব্যক্তিকে খাইয়ে দেবেন বা কোনো রাস্তা যে পশু পাখি তাদের খাওয়াবেন। আর যদি আপনি এমন কোনো ব্যবসার সাথে জড়িত, যেমন সোনার ব্যবসা হোক বা জামা কাপড়ের ব্যবসা হোক, সেই ক্ষেত্রে বলবো প্রতিদিন দোকান খোলার সময় বা দোকান খোলার পর আর কি আপনি কিছুটা আপনার টাকা, মানে 10 টাকা হোক 100 টাকা হোক, আপনার সামর্থ্য অনুসারে সাইডে রাখবেন। সারাদিনে আপনি যাকে পাবেন, যে কোনো গরিব মানুষকে আপনি সেই টাকাটি দেবেন, বা আপনি যদি কোনো পশু পাখি দেখেন রাস্তায় তাকে কিছু কিনে খাইয়ে দেবেন। বাট প্রত্যেক দিন এটি করবেন, কথা দিচ্ছি আপনার ভাগ্য আপনার খুলে যাবে। এটি করুন, আপনার ভাগ্যের দরজা খুলবেই খুলবে। আর আপনি যদি কনসালটেশন চান, আপনি যদি কোনো সমস্যার জন্য, বিবাহযুক্ত সমস্যার জন্য বা অন্য কোনো সমস্যার জন্য আপনি যদি সমাধান চান, সেই জন্য কনসালটেশনের জন্য সরাসরি আমার সাথে নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি লিঙ্কে ক্লিক করে আমার সাথে হোয়াটসঅ্যাপে জুড়তে পারেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, বা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি সেখানেও মেসেজ করে কথা বলতে পারেন। গ্রুপে আমি free remedy, free switch board দিয়ে থাকি, আপনি যদি গ্রুপ জয়েন করতে চান করতে পারেন, most welcome. Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।